Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের সাতটা পাবলিকেশনের অনুশীলনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে ইউনিট ওয়ানের স্বাধীন ভারতের শিক্ষা কমিশন, এখান থেকে পেজ নম্বর বাইশে যে অনুশীলনী প্রশ্ন রয়েছে হাফ অর্থাৎ পার্ট ওয়ান আলোচনা করা হয়েছিল, আজকে পার্ট টু নিয়ে আলোচনা করা হবে এবং এটাই ফাইনাল এবং লাস্ট আলোচনা এই চ্যাপ্টারের। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। আর সবার কাছে ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো। আর যদি কোনো অসুবিধা হয় বা কোনো বিষয় নিয়ে বা কোনো কিছু আলোচনা করতে হবে সেই সমস্ত সংক্রান্ত কোনো ব্যাপার হলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন দেখো, শূন্যস্থান পূরণ এমসিকিউ টাইপ টু। বিশ্ববিদ্যালয় শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে কমিশন বলেছেন সাধারণ শিক্ষায় ড্যাশ পঠন পাঠনের ব্যবস্থা থাকবে, তাত্ত্বিক ও ব্যবহারিক। গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের পরিবর্তে বিশেষজ্ঞ কমিটি প্রথমে পরীক্ষামূলকভাবে গ্রামীণ সংস্থা স্থাপনের সুপারিশ করে। স্বাধীন ভারতের সর্বপ্রথম মাধ্যমিক শিক্ষার উন্নয়ন সম্পর্কে তারাচাঁদ কমিটি গঠিত হয়। পরে কোশ্চেন দেখো ওয়ান এইটি ফোর, প্রতিটি শিক্ষার্থী একই প্রবাহের মধ্যে থেকে যে কোনো তিনটি বিষয় বেছে নিতে পারে। মুদালিয়ার কমিশন কারিগরি শিক্ষায় বা শিক্ষার খরচ চালানোর জন্য শিক্ষা কর ধার্য করার সুপারিশ করেন। কমিশন ঐচ্ছিক পাঠ্যক্রমের বিভিন্ন পাঠ্য বিষয়গুলিকে সাতটি মূল প্রবাহে ভাগ করেছেন। মুদালিয়ার কমিশনে রচনাধর্মী পরীক্ষার পরিবর্তে নৈর্ব্যক্তিক পরীক্ষার সুপারিশ করা হয়। শিক্ষার্থীদের সুস্থ শরীর গঠনের জন্য কমিশন শরীর শিক্ষার সুপারিশ করেন। পরে কোশ্চেন দেখো, মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষার শেষে একটি সাধারণ বহিস্থ পরীক্ষা নেওয়ার সুপারিশ করে। মুদালিয়ার কমিশন উচ্চ বিদ্যালয় বলতে সেই সময় প্রচলিত দশম শ্রেণীযুক্ত বিদ্যালয়গুলিকে বোঝায়। কারিগরি শিক্ষার খরচ সংকুলনের জন্য কমিশন শিল্প শিক্ষা কর ধার্য করার প্রস্তাব করেন। কমিশনের মতে রাজ্য সরকারের এডুকেশন সেক্রেটারির অধীন ডাইরেক্টর অফ এডুকেশন পদ সৃষ্টি করতে হবে। এবার দেখো ম্যাচিং রয়েছে স্তম্ভ মেলাও, যে প্রথমে হবে একের কোঠারি কমিশন হবে nineteen sixty four sixty six, বিশ্ববিদ্যালয় কমিশন হবে nineteen forty eight forty nine, Mudaliar commission হবে Nineteen fifty two fifty three, আর গ্রামীণ উচ্চশিক্ষা জাতীয় পর্ষদ হবে নাইনটিন ফিফটি সিক্স। তাহলে অপশন হচ্ছে একশো তিরানব্বই অপশন বি, একশো চুরানব্বই অপশন ডি, একশো পঁচানব্বই অপশন এ, একশো ছিয়ানব্বই অপশন সি, একশো সাতানব্বই অপশন বি, একশো আটানব্বই অপশন সি, একশো নিরানব্বই অপশন বি। এরপর দেখো এখানে বিবৃতি দিয়েছে এ বি আর সি তিনটে দিয়েছে, তো এখানে তোমাকে লিখতে হবে কোনটা সত্য মিথ্যা। তো এখানে দেখো দিয়েছে কোঠারি কমিশন প্রথম ত্রিভাষা সূত্রের প্রয়োগ করেন বা সূত্রের কথা বলেন, এটা মিথ্যা। মুদালিয়ার কমিশন শিক্ষা ও জাতীয় উন্নয়ন এই শিরোনামে প্রকাশিত হয়, এটাও মিথ্যা। রাধাকৃষ্ণন কমিশনে বিশ্ববিদ্যালয় শিক্ষা দু ধরনের পাঠ্যক্রমের কথা বলা আছে, সত্য। তাহলে মিথ্যা মিথ্যা সত্য হবে অ্যান্সার অপশন ডি। এভাবে দুশো এক হবে বি, দুশো দুই সি, দুশো তিন বি, দুশো চার বি, এবার দেখে নাও দুশো পাঁচ সি, দুশো ছয় এ, দুশো সাত এ, দুশো আট সি। এবার দেখো ডায়াগ্রাম রয়েছে শিক্ষার স্তর, বুনিয়াদী শিক্ষা, কলেজীয় শিক্ষা, বিশ্ববিদ্যালয় শিক্ষা, উত্তর বুনিয়াদী শিক্ষা। এখানে আর পরেরটা দিয়েছে দেখো, পরেরটা রয়েছে বুনিয়াদী শিক্ষা, উত্তর বুনিয়াদী শিক্ষা, কলেজীয় শিক্ষা, বিশ্ববিদ্যালয় শিক্ষা। দেখো এখানে আর সি আর ডি দেখে নাও একবার, এখানে সঠিক উত্তর হচ্ছে বি। এইভাবে করতে হবে দুশো দশ অপশন সি, দুশো এগারো অপশন বি, দুশো বারো অপশন এ, দুশো তেরো অপশন সি। এবার দেখো বিবৃতিমূলক মধ্যে বা বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করো, দুটো দিয়েছে, কি দিয়েছে দেখে নাও। গ্রামগুলিকে কৃষি, শিল্প, বাণিজ্য, পশুপালন, শিক্ষা ও সংস্কৃতি মান উন্নয়নের জন্য বিজ্ঞানসম্মতভাবে পুনর্গঠিত করা। বিবৃতি বি দিয়েছে গ্রামীণ বিশ্ববিদ্যালয়গুলি গড়ে তোলার ভাবনা। দেখো এখানে বি হলো বা বি এর যুক্তি হলো এ, ঠিক এইভাবে করতে হবে তোমাদের। আগে যেমন শিখেছিলাম ছায়া প্রকাশনী বই থেকে, দুশো পনেরো বি, দুশো ষোলো বি, দুশো সতেরো এ, দুশো আঠারো এ, দুশো উনিশ বিবৃতি কারণ বি, দুশো কুড়ি হবে এ, দুশো একুশ ডি, দুশো বাইশ সি। দুশো তেইশে রয়েছে বিবৃতি এ আর আর দিয়েছে, বিবৃতি দিচ্ছে, কারণ দিচ্ছে। তো এই যে ধরো চার ধরনের অপশন দিচ্ছে, চার ধরনের অপশন তোমাদের পরীক্ষায় থাকবে, চার ধরনের মধ্যে যে কোনো একটা তোমাদের সঠিক বলতে হবে। এ ও আর উভয় সত্য কিন্তু এ আর যথাযথ ব্যাখ্যা, বা দুটোই সত্য কিন্তু যথাযথ ব্যাখ্যা নয়, বা এ সত্য আর মিথ্যা, বা এ মিথ্যা আর সত্য, এরকম করে তোমাদের বুঝতে হবে কোনটা কি রয়েছে। কেস বেস প্রশ্ন, অর্থাৎ তোমাকে পুরো অনুচ্ছেদ পড়তে হবে, পড়ার পরে তোমাকে বলতে হবে অ্যান্সারটা। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নগুলির উত্তর দাও। দেখো কি দিয়েছে, সমগ্র দেশের নিরক্ষর ব্যক্তিদের স্বাক্ষর করে তোলার জন্য গণ অভিযানে শিক্ষক, ছাত্র, শিক্ষা সংস্থা, সমাজ সেবামূলক প্রতিষ্ঠান, গণমাধ্যম প্রভৃতিকে সক্রিয়ভাবে অংশগ্রহণের ব্যবস্থা করা। উপরের ঘটনাবলীর সঙ্গে নিচের কোন সম্পর্কটি রয়েছে? উত্তর হবে ব্যাপক পদ্ধতি।
তাহলে এখানে যে রয়েছে দুশো চব্বিশ হবে বি, দুশো পঁচিশ এইভাবেই হবে সি, দুশো ছাব্বিশ ডি, দুশো সাতাশ বি, দুশো আঠাশ ডি। তাহলে এই ছিল আমাদের আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে।